হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। তোমার ইউটিউব চ্যানেল অন্য কোনো মোবাইলে বা অন্য কোনো ডিভাইসে লগ ইন হয়ে যায়নি তো? আবার অন্য কেউ তোমার ইউটিউব চ্যানেল ম্যানেজ করছে না তো? যদি কখনো এমনটাই হয় তাহলে যে কোনো মুহূর্তে তোমার ইউটিউব চ্যানেল তোমার মোবাইল থেকে উধাও হয়ে যেতে পারে। তাহলে তো বুঝতেই পারছো এটি একটা ভয়ঙ্কর ব্যাপার। তাই বন্ধুরা, তোমার ইউটিউব চ্যানেল অন্য কোনো মোবাইল বা ডিভাইসে লগ ইন হয়ে আসে কিনা তা কিভাবে চেক করবা, আবার ওই সকল ডিভাইস থেকে তোমার ইউটিউব চ্যানেল কিভাবে লগ আউট বা সাইন আউট করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তুমি যদি একজন ইউটিউবার হও তাহলে এই ভিডিওটি তোমাকে দেখতেই হবে এক্ষুনি। ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে একটি লাইক সহ গুড কমেন্ট করো আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর প্রতিদিন সন্ধ্যার পর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো thank you so much. তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল অন্য কেহ ম্যানেজ করছে কিনা, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেল অন্য কেহ লগ ইন করেছে কিনা, অথবা আমি অন্য কোনো ডিভাইসে লগ ইন করেছি কিনা বা সাইন ইন করেছি কিনা, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেল অন্য কোনো মোবাইলে বা অন্য কোনো ডিভাইসে সাইন ইন আছে কিনা সেগুলো জানতে আমাকে জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। তো আমি জিমেল অ্যাকাউন্টে টাচ করে দিলাম। জিমেলে যখনই টাচ করলাম তখন দেখো পরের পাতাটি এইভাবে আসলো। উপরে ডান দিকে দেখো লোগো, জিমেল অ্যাকাউন্টের লোগো, এই লোগোতে টাচ করে দিব। যখন আমি টাচ করে দিব তখন কিন্তু সেই জিমেল অ্যাকাউন্ট এখানে শো হবে। এখন তুমি এখানে দেখো তোমার ডিভাইসে যে সকল জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলোই কিন্তু এখানে শো হবে। এখন কোন জিমেলের আন্ডারে তোমার ইউটিউব চ্যানেল সাইন ইন করা আছে সেটা তোমাকে জানতে হবে। আমার কিন্তু যে জিমেল অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছ এটাতে ইউটিউব চ্যানেল সাইন ইন করা নাই। আমার ইউটিউব চ্যানেল সাইন ইন করা আছে এই যে নিচের লালটা, এই লালটার মধ্যে এই লেখা আছে, এটাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জিমেল। তো আমি এটাকে সেট করতে হবে। যখনই টাচ করে দিলাম তখন দেখো উপরে লোগো চলে এসেছে, এই লোগোর মধ্যে এই লেখা আছে, এই জিমেল অ্যাকাউন্টের আন্ডারে আমার ইউটিউব চ্যানেল আছে। এখন আমি এখানে টাচ করে দিব। যখন টাচ করে দিব দেখো এখানে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টের লোগো বড় হয়ে গেছে, নিচে আমার নাম, তারপর দেখো ম্যানেজ your Google account, এটাতে আমরা টাচ করব। যখন আমরা ম্যানেজ your Google অ্যাকাউন্টে টাচ করে দিব তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো নিচে কয়েকটি অপশান আছে, এই অপশানগুলো তোমাদের সিরিয়াল আকারে ডান থেকে বামে, বাম থেকে ডানে থাকতে পারে, আমার কিন্তু উপরে নিচে আছে। তো এখান থেকে তোমরা সেই সেটিংসটি বেছে নাও, সিকিউরিটি লেখা, সিকিউরিটি যেখানে লেখা আছে সেই সিকিউরিটিতে টাচ করে দাও। দেখো এখানে লেখা আছে দ্বিতীয় নাম্বার অপশানে সিকিউরিটি অ্যান্ড লগ ইন, তোমার এই অপশানে টাচ করে দিতে হবে। তোমার সিকিউরিটি লেখা থাকতে পারে, আবারও বলছি টাচ করে দেওয়ার পর দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এবার তোমরা নিচে চলে যাও, আরেকটু নিচে দেখো এখানে কিন্তু লেখা আছে ম্যানেজ অল ডিভাইস। দেখো মাঝখানে নিয়ে গেলাম, এই যে দেখো ম্যানেজ অল ডিভাইস, এই ম্যানেজ অল ডিভাইসে তোমরা টাচ করে দিবা।
যখনই টাচ করে দেবা তখন দেখো একটু লোড নিয়ে পরের পাতাটি এমনিভাবে আসবে। এখানে নিচের দিকে তোমরা লক্ষ্য করো, তিনটি মোবাইল বা ডিভাইস থেকে আমি নিজেই সাইন আউট করে ফেলেছি, যেহেতু আগের দুটি মোবাইল আমার নষ্ট হয়ে গেছে এবং অন্য একটি মোবাইলে সাইন ইন করেছিলাম। এখানে আরও দুটি মোবাইলে সাইন ইন করা আছে, কখন কোন তারিখে সাইন ইন করেছি সেটাও লেখা আছে। এখান থেকেই তোমরা দেখতে পারবা অন্য কোনো ডিভাইসে তোমার ইউটিউব চ্যানেল সাইন ইন করা আছে কিনা। যদি থাকে কিভাবে সাইন আউট করবা সেটাই দেখো। নিচের ডিভাইসটা হচ্ছে সিম্ফনি Z16, ডান দিকে 3 ডট, এখানে টাচ করে দিলাম। টাচ করার পর একটু লোড নিয়ে পরের পাতাটি এইভাবে আসবে। দেখো এই যে ডিভাইসে কোন তারিখে সাইন ইন করেছি সেটা লেখা আছে। তারপর দেখো এখানে সাইন আউট লেখাটা চলে এসেছে। এই যে সাইন আউট, এই সাইন আউটে তোমরা টাচ করে দিবা। এখান থেকে তোমরা সাইন আউট করতে হলে সাইন আউটে টাচ দিলেই পরের পাতাটি এইভাবে আসবে। আসার পর দেখো নিচে লেখা আছে সাইন আউট, এই সাইন আউটে টাচ দিলেই কিন্তু তোমার এখান থেকে সাইন আউট হয়ে যাবে, অর্থাৎ ওই মোবাইলটা থেকে তোমার ইউটিউব চ্যানেল সাইন আউট হয়ে যাবে। যদি এইভাবে অন্য কোনো ডিভাইসে অন্য মোবাইলে অন্য কেউ যদি তোমার ইউটিউব চ্যানেল চালাতে থাকে বা ব্যবহার করতে থাকে বা ম্যানেজ করতে থাকে, তাহলে তুমি তাকে সাইন আউট করে দিতে পারো এমনিভাবে। সাইন আউট করার পর তোমার ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ড কিন্তু অবশ্যই পরিবর্তন করে ফেলবা, তা না হলে আবারও সে লগ ইন করতে পারবে। তো এবার আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো তোমার ইউটিউব চ্যানেল অন্য কোনো মোবাইলে বা অন্য কোনো ডিভাইসে সাইন ইন করা আছে কিনা তা তোমরা বুঝতে পারবা এবং কিভাবে সাইন আউট করবা সেটাও শিখে গেছো। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে।